সাথী বন্ধুগণ, আজকে প্রশাসনের পক্ষ থেকে আমরা যেভাবে আচরণ যেভাবে আচরণ পাচ্ছি এবং তার তীব্র নিন্দা জানাই।
আমরা জাতীয় পার্টি নিজের স্বার্থের সবাইকে ধন্যবাদ।
ঢাকার কাকরাইলে জাতীয় পার্টির কর্মী সমাবেশ ঘিরে তৈরি হয় উত্তেজনাপূর্ণ পরিস্থিতি। এক পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনী হস্তক্ষেপ করে সমাবেশ স্থগিত করে দেয়। কি ঘটেছিল বিকেলে, কেন থেমে গেল এই সমাবেশ, সব জানুন এই ভিডিওতে। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ডাকা কর্মী সমাবেশে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়। এক পর্যায়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পদক্ষেপ নেয়। এগারোই অক্টোবর শনিবার বিকেল সাড়ে তিনটার দিকে এই ঘটনা ঘটে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলীয় প্রস্তুতি ও প্রতীক সংক্রান্ত বিষয়ে আলোচনার জন্য জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের এক জরুরি সভা আহ্বান করেন। এর আগে ট্রাকে অস্থায়ী মঞ্চ স্থাপন করে শুরু হয় কর্মী সমাবেশ। এতে উপস্থিত ছিলেন দলটির চেয়ারম্যান জি এম কাদের, শামীম হায়দার পাটোয়ারি সহ শীর্ষ নেতারা। খণ্ড খণ্ড মিছিল নিয়ে রাজধানীর বিভিন্ন স্থান থেকে নেতাকর্মীরা সেখানে যোগ দেন। পুরো এলাকা জুড়ে ছিল নিরাপত্তা বাহিনীর কড়া নজরদারি। দলীয় সূত্র জানায়, বারবার অনুরোধ করার পরও সমাবেশের অনুমতি না পাওয়ায় এক পর্যায়ে কিছুটা বিশৃঙ্খলা দেখা দেয়। এরপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পানি ছিটিয়ে ও সতর্ক সংকেত ব্যবহার করে জনসমাবেশ ছত্রভঙ্গ করে দেয়। রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম জানান, আমরা তাদের সমাবেশ না করার পরামর্শ দিয়েছিলাম, তবুও তারা কার্যক্রম শুরু করেন। যাতে কোনো অপ্রত্যাশিত ঘটনা না ঘটে সেজন্য আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হস্তক্ষেপ করি। প্রিয় বন্ধুরা, রাজনীতিতে মতের অমিল থাকতেই পারে, তবে জনগণের স্বার্থে শান্তিপূর্ণ সমাধানই হওয়া উচিত সবার অগ্রাধিকার। যে কোনো রাজনৈতিক কর্মসূচি যেন হয় শৃঙ্খলাবদ্ধ, গণতান্ত্রিক ও জনগণের কল্যাণে, এই প্রত্যাশাই সবার। ঘটনার বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী ভিডিওতে। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজটিকেও। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।